আজকে বানাবো মুরগির সাদা কোরমা। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এখানে আমি ছোটো এলাচ, বড় এলাচ, লং, দারচিনি দিয়ে দেবো বন্ধুরা। তোমরা সঠিকভাবে দেখতে পাচ্ছ না কিনা। এখন পেঁয়াজটা আমি ভাজবো। এখন আমি এই তেলের সঙ্গে মাংসটা দিয়ে একটু ভাজবো। আমি কিন্তু বন্ধুরা আমার স্টাইলে করতেছি, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। এখন এভাবে মাংসটা ভালোভাবে আমি ভেজে নিব, তাহলে মাংসের মুরগির যে গন্ধটা এটা থাকবে না। একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি আসতেছি। এখন দেখো মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজের পেঁয়াজ বাটা দিব, আদা বাটা, রসুন বাটা, এখন দিব পেস্ট করা বাদাম। বাদামটা দিয়ে দিলাম। এখন আমরা আবার নাড়বো, মানে কষাতে হবে জিনিসটা। কষাতে কষাতেই একটা সুন্দর একটা কালার চলে আসবে। আমি কিন্তু একটু অন্যরকম স্টাইলে কোরমা করতেছি বন্ধুরা। এখন আমি পরিমাণ মতো লবণ দেব, দিয়ে আবার একটু নাড়বো। এখানে আমি একটা সিক্রেট মশলা দিব, তোমরা সেটা ব্যবহার করতে পারো। সেটা হলো এই রোস্টের মশলা একটু দিয়ে দেবো, টেস্টটা একটু অন্যরকম আসবে। তোমরা দিয়ে দিতে পারো, দেখতে পারো ট্রাই করে। বললাম না, এটা আমি আমার স্টাইলে রান্না করতেছি, কাউকে ফলো করে নয়। আমার নানি দাদিরা যেভাবে রান্না করতো, তবে রাঁধুনি মশলাটা তখন ছিল না, তখন মশলাটা অন্য দিত। আমি এখানে যেন রাঁধুনি রোস্টের মশলাটা ব্যবহার করতেছি, ভালো লাগবে, খেয়ে দাও। যেহেতু আমি একদম মিষ্টি রোস্ট করবো না, ঝালও দেবো, তাই আমি একটু মরিচের গুঁড়া দিচ্ছি, হালকা একটু জিরার গুঁড়া, হালকা। মাশাআল্লাহ, কালারটা দেখো অন্যরকম চলে আসছে। এখন রান্নার কিছুই হয়নি, তো কালারটা সুন্দরভাবে আসতেছে কালারটা। এখন আমি দুইটা লেবু এখানে চিপে দিব, দুইটা লেবু চিপে দিব। এখন এরকম কাপে দুই কাপ দুই কাপ দুধ দেবো বন্ধুরা। এই যে দুধ দিয়ে দিচ্ছি, এক কাপ আর এক কাপ। দেখো কি অসাধারণ কালার আসছে। এখন এটাকে আমি ঢেকে দিব। এখন আমি কিছুটা চিনি দিয়ে দেবো। আমি চিনির পরিবর্তে এখানে জিরো কল ব্যবহার করতেছি, তোমরা ইচ্ছা করলে চিনি দিও, আমরা জিরো কল খাই। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসতেছে।
এই পর্যায়ে আমি একটু ঘি দেব, সামান্য পরিমাণ। এই পর্যায়ে আমি একটু কাঁচামরিচ দেবো, কাঁচামরিচ ফ্লেভারটা আসার জন্য কাঁচামরিচ দিয়ে আমি একটু ঢেকে দেবো। বন্ধুরা, আমি একটু টেস্ট করলাম, তোমরা রান্না না করলে বুঝতে পারবে না এই স্বাদটা কি অসম একটা স্বাদ। বন্ধুরা, আমার রেজালাটা হয়ে আসছে। এখন আমি এখানে কোরমা বলতে পারো, রেজালা বলতে পারো, রোস্টের মশলা দিয়ে করা, তো একটা নাম দেওয়া যাক, মুরগির রোস্ট রেজালা, রোস্ট রেজালা। কেমন হলো জানি না। এখন আমি বেরেস্তাগুলো ছিটিয়ে দিলাম, আগে বেরেস্তা করে রাখছি ফাঁকে, বেরেস্তাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন নাড়া দিব। এই যে আমার, আমি একটু ঝোল সহ রাখবো, যেহেতু ভাত দিয়ে খাবো। এভাবে তোমরা রান্না করে খাবে আর আমাকে জানাবে। Bye bye.